নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। এখন কিন্তু মার্কেটে গেলেই দেখা যায় চারিদিকেই বেশ আমলকি বিক্রি হচ্ছে। আর আমলকি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য যথেষ্ট উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। ভিটামিন সি এর জন্য সর্দি কাশি এসব কিছুর হাত থেকে তো আমাদেরকে রক্ষা করেই, তাছাড়াও আমলকি আমাদের স্কিন অথবা আমাদের হেয়ারের জন্য খুবই দরকারি। আমি কিন্তু আজকে দু ধরনের আমলকির রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমার প্রায় এক কেজি দুশোর মতো আমলকি আছে। আমলকিগুলো কিন্তু একটু বড় সাইজের হলে খুবই ভালো হয়, আর একদম ফ্রেশ, মানে গায়ের রঙটা একদম গ্রিন থাকলেই বেশি ভালো হয়। তবে একটু আধটু যদি পাতার দাগ থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, তাতে কিন্তু আমলকির আচার বা ক্যান্ডি যাই বানাই না কেন কোনোটাই কিন্তু নষ্ট হবে না। আমি প্রথমেই আমলকিগুলোকে একটু জলে ভালো করে ভিজিয়ে রেখেছি, যাতে ওপরের নোংরাগুলো খুব ভালোভাবে বেরিয়ে যায়। কিছুদিন আগেই কিন্তু আমি আমলকির মোরব্বাও শেয়ার করেছি। আজকে আমি বানিয়ে নেব আমলকির টক ঝাল মিষ্টি আচার, আর বানিয়ে নেব আমলকির ক্যান্ডি একদম নিজের মতো করে। আমি এখানে আমলকির রেসিপিগুলোকে একটু টেস্টের সাথে সাথে একটু হেলদিও রাখার চেষ্টা করেছি। প্রথমেই আমি আমলকিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমলকিগুলো ধোয়া ভালো করে হয়ে গেলে এক এক করে একটা শুকনো সুতির কাপড়ের সাহায্যে জলগুলো ভালো করে মুছে নিতে হবে, যাতে আমলকির গায়ে কোনো রকম কোনো জল না থাকে। আমলকির স্বাদ টক হওয়াতে কিন্তু অনেকেই আছেন যারা খেতে একদমই পছন্দ করেন না, তবে এই রকমভাবে যদি আচার বানিয়ে রাখা যায় বা ক্যান্ডি বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর বড় এবং ছোট সবাই কিন্তু এটাকে ভালোবাসবে। আমার কিন্তু সমস্ত আমলকিগুলোকে সুন্দর করে শুকনো করে মোছা হয়ে গেছে। এখানে আমি একটা পাত্রে অল্প পরিমাণে জল নিয়ে নিয়েছি। ওপরে একটা ছিদ্রযুক্ত প্লেটের মধ্যে আমলকিগুলো দিয়ে ঢেকে রেখেছি, যাতে ভাপে আমলকিগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আমলকিগুলোকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে এইভাবে ঠিক কোয়াগুলো ফেটে বেরিয়ে আসছে, ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু সেদ্ধ করতে হবে। দেখুন ঠিক আমলকির কোয়াগুলো ফেটে ফেটে গেছে। আমলকিগুলো সেদ্ধ করতে আমার প্রায় দশ থেকে বারো মিনিট সময় লেগে গেছে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি আচারের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিনটে লাল শুকনো লঙ্কা, ওয়ান টেবিল স্পুন গোটা গোলমরিচ, ওয়ান টেবিল স্পুন পাঁচফোড়ন, ওয়ান টেবিল স্পুন গোটা ধনে, ওয়ান টেবিল স্পুন সাদা জিরে, হাফ টেবিল স্পুন মৌরি। পনেরো থেকে কুড়ি সেকেন্ড ধরে একদম লো ফ্লেমে মশলাগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। মশলাগুলো ভালো করে ঠান্ডা হয়ে গেলে সেগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আর ততক্ষণে আমি আমলকির যে কোয়াগুলো আছে সেগুলোকে আমি এভাবে ঠিক খুলে নিচ্ছি একটা একটা করে। আমার পাশে কিন্তু পুচকু দাঁড়িয়ে আছে, কখন ওর মা ওকে দেবে আমলকি সেদ্ধ। আমি কিন্তু আমলকির কোয়াগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। আরেকদিকে কিন্তু মশলাটাও আমার ঠান্ডা হয়ে গেছে, সেটাকেও আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি একটা কথা বলে রাখি, যখন আপনারা পাঁচফোড়ন ব্যবহার করবেন তার মধ্যে যে মেথিটা আছে, অনেক সময় দেখা যায় যে পাঁচফোড়নের মধ্যে মেথি বেশ অনেকটাই পরিমাণে আছে, সেগুলো কিন্তু একটু বেছে আলাদা করে তুলে রাখবেন। বেশি মেথি দিলে কিন্তু আচারের টেস্টটা অনেক সময় একটু তেতোভাব চলে আসে। আমি এখানে একটা কড়াইতে নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন তেল আর নিয়ে নিয়েছি হাফ টি স্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি সেদ্ধ করা আমলকিগুলো দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমলকিগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। তিন থেকে চার মিনিট এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা কিন্তু আমি আগে থেকেই বেশ পরিষ্কার করে রেখেছি। আর গুড় পরিষ্কার করার যে প্রসেসটা সেটা কিন্তু আমার আগের ভিডিওগুলোতেও শেয়ার করেছি। এবার কিন্তু মিডিয়াম ফ্লেমে গুড় আর আমলকিকে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ আর হাফ টি স্পুন নুন। নুন আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটা আমি কালারের জন্য ব্যবহার করেছি, এটার সাথে টেস্টের কোনো হেরফের হবে না। এরপরে যখন একটু গাঢ় হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকেই তৈরি করে রাখা ভাজা মশলার গুঁড়োটা। পুরোটাই কিন্তু আমি এখানে অ্যাড করেছি। আচারটা কিন্তু বেশ অনেকটাই গাঢ় হয়ে এসেছে। অবশ্যই আপনারা কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, দারুণ হয়েছে আচারের এই রেসিপিটা। আচারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম রাখতে হবে। এরপরে যখন আচারটা ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু বেশি গাঢ় হয়ে যাবে। আমাদের আমলকির আচার কিন্তু একদম রেডি। এবার আমি বানিয়ে নেব আমলার ক্যান্ডি। প্রথমে আমি সেদ্ধ আমলকিগুলো নিয়ে নিলাম আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মধু।
মধুটাকে দেওয়ার পর আমলকি ও মধুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা কিন্তু কম বেশি সকলেই জানি মধুর উপকারিতা। অবশ্যই বাড়িতে এই রেসিপিটাও একবার ট্রাই করবেন। আমলকির আচার আর আমলকির ক্যান্ডি দুটোই কিন্তু ডিফারেন্ট রেসিপি, দুটোর স্বাদই কিন্তু একদমই ডিফারেন্ট, আর দুটোই কিন্তু খেতে খুবই মজাদার। আর এখানে আমি ব্যবহার করে নিলাম three to four table spoon আদার রস। সব কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে আমি ঢেকে রেখে দেব তিন দিনের জন্য। সারা দিনে কিন্তু বেশ কয়েকবার আমলকিগুলোকে নেড়ে দিতে হবে আর আবারও ঢেকে দিতে হবে। এদিকে আমলকির আচারটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এয়ারটাইট কন্টেনারে করে আচারটাকে রেখে দেবো। কন্টেনারটা কিন্তু ফ্রিজে রেখে ব্যবহার করতে হবে, যেহেতু গুড় দিয়ে তৈরি করা। আর এছাড়াও আরেকটা কাজ করতে পারেন, কন্টেনারের মুখটা একটা পাতলা সুতির কাপড় দিয়ে বেঁধে ঘরে যেখানে রোদ আসে সবসময় সেখানে রেখে দিয়ে ব্যবহার করতে পারেন। আমিও কিন্তু এইভাবেই ব্যবহার করছি। আর আমলকিগুলো কিন্তু একদম সফট হয়েছে, একদম জুসি হয়েছে। এই রকমভাবে আমলকির আচার বাড়িতে বানিয়ে রাখলে আমার মনে হয় না আর কেউ বলবে যে আমার আমলকি পছন্দ না বা আমলকি খেতে টক। দেখবেন সকলেই খুব আনন্দ সহকারে আমলকির আচার খাচ্ছে। আমার কিন্তু ক্যান্ডি বানানো এখনও শেষ হয়নি। ফিরে আসলাম আবার ঠিক চব্বিশ ঘন্টা পরে। আমলকিগুলোকে কিন্তু আমি আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু উপর নিচে করে দিচ্ছি, যাতে প্রত্যেকটা আমলকির কোয়া কিন্তু রসে ডুবে থাকে আর ভালো করে রসটাকে টেনে নেয়। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সব কিছুকে মিশিয়ে কিন্তু আমি আবারও একদিনের জন্য ঢেকে রেখে দেবো ভালো করে। এবার কিন্তু আমি এসেছি ছত্রিশ ঘন্টা পরে। দেখুন আমলকিগুলো কতটা রস টেনে নিয়েছে। এবার আমি এগুলোকে একটা নেটের সাহায্যে ছেঁকে নেব। আর এই যে রসটা আছে এটা কিন্তু যে কোনো শরবতের সাথে মিশিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তবে একটা কাচের কন্টেনারে করে কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে। আমি কিন্তু আমার পুচকুকে স্কুল থেকে আসার পর এটা দিয়ে শরবত করে খাইয়েছি। দেখুন আমলকিগুলো কতটা সফট হয়েছে। চলুন এরপর চলে যাব নেক্সট প্রসেসে। জলটা ঝরে গেলে আমলকিগুলোকে একটা শুকনো প্লেটের ওপরে আমি রেখে দিচ্ছি। এবার কিন্তু এটাকে ড্রাই করে নিতে হবে।
দুদিন কিন্তু রোদের মধ্যে রেখে আপনারা এটাকে ড্রাই করে নিতে পারেন, অথবা পাখার তলাতে রেখেও ড্রাই করে নিতে পারেন। আমি একটা নেটের সাহায্যে ঢেকে দিচ্ছি। চলুন আমি কিন্তু রেখে দেবো এবার এটাকে রোদে। আর এর আগের দিন বলেছিলাম আমার পুচকু কিন্তু একটা গাছ লাগিয়েছে, সেটা শেয়ার করব। দেখুন একটা ছোট্ট প্লাস্টিকের বোতল কেটে ও কিন্তু একদম ছোট্ট একটা চারা লাগিয়েছিল এবং সেই গাছটা কিন্তু এতটা বড় হয়েছে। যতদূর মনে হয় ও ওপর থেকে নয়নতারা গাছ এনে লাগিয়েছে। চলে এসেছি দুদিন পর। আমি এখানে ক্যান্ডির জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন গোলমরিচ আর হাফ টি স্পুন আজওয়াইন। দুটোকেই লো ফ্লেমে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে আমি এর একটা পাউডার বানিয়ে নেব। এখানে আমলকিগুলো দেখুন বেশ ভালো ড্রাই হয়ে গেছে, কিন্তু এতটাও ড্রাই নয়, জুসিও আছে। এবার আমি একটা নেটের সাহায্যে মশলাগুলো ছড়িয়ে দিচ্ছি আমলকির ওপরে। এরকমভাবে করে নিলে কিন্তু কোনো মশলার মধ্যে যদি দানাও থেকে থাকে সেটা কিন্তু ক্যান্ডির ওপরে আর যাবে না। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে আমি রক সল্ট ব্যবহার করেছি। আবারও খুব ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমলকির পরিমাণটা একটু কমে গেছে। ড্রাই করতে করতেই কিন্তু আমাদের বেশ অনেকগুলোই খাওয়া হয়ে গেছে। কিছু করার নেই, এরম একটা সুস্বাদু জিনিস থাকলে কাউকেই বাধা দেওয়া যায় না, বিশেষ করে ছোটদের। আমার এখানে কিন্তু ক্যান্ডিটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। আমি কিন্তু এই কন্টেনারের ওপরেও কিন্তু সুতির কাপড় বেঁধে রোদে রেখে দিয়েছি এবং ব্যবহার করছি। না হলে আমি বলবো ফ্রিজে রেখে ব্যবহার করলেই ভালো, যেহেতু আদার রসটাও রয়েছে। আর আরেকটা কথা শেয়ার করব, যদি আপনারা মশলাটা ব্যবহার না করেন তাহলেও কিন্তু শুধু মধু আর আদার রসে যে আমলকিটা, সেটাও কিন্তু খুবই দুর্দান্ত লাগছে। ওই অবস্থাতেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।